রান্নাঘরটা অনেকটা মায়ের মতো, যতই ব্যস্ততা হোক ওকে গুছিয়ে দিলে মনে হয় ঘরটা আবার হাসছে। আজ সেই হাসিটাই ফিরিয়ে আনলাম। কখনো কখনো শুধু ঘরটা নয়, মনটাকেও একটু পরিষ্কার করে নিতে হয়। আজ ঠিক সেই কাজটাই করলাম নিজের রান্নাঘর থেকে শুরু করে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Anisa lifestyle ব্লগে তোমাদের আরেকবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। পুরো সপ্তাহটা কেমন যেন ক্লান্তিতে কেটে গেল। আজ ভাবলাম শুধু বিশ্রাম না, মনটাকেও একটু ঝাড় দিতে হবে। তাই শুরু করলাম আমার ছোট্ট কিচেন ডিপ ক্লিনিং করতে। আজ সকালে ঘুম থেকে উঠে ভাবলাম আজ নিজের রান্নাঘরটা একটু ভালো করে গুছিয়ে নেব, আর পুরোটা যখন গুছিয়ে নিচ্ছি তবে ডিপ ক্লিনিংও করে নেব। জিনিসগুলো একটু নামিয়ে নামিয়ে মুছে দিচ্ছি, কারণ গ্যাসের পাশে জিনিসগুলো একটুখানি বেশি তেল চিটচিটে হয়ে যায়। সপ্তাহে এক দুইবার করে এগুলো পরিষ্কার করে নিতে হয়, কারণ প্রতিদিন তো হয়ে উঠবে না, একটা তো কাজ থাকে না, বাড়িতে অনেকগুলোই কাজ থাকে। তাই ওই সপ্তাহে এক দুই দিন করে গ্যাসের পাশের কাউন্টার টপটাকে এরকম ক্লিন করে রাখার চেষ্টা করি। মাসে একবার পুরোটা ডিপ ক্লিন করে নিই। তাই আজ ভাবলাম পুরো রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে নেবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর যারা ভিডিওটা ক্লিক করে দেখতে শুরু করেছে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করতে পারো। প্রথমে গ্যাসের পাশের কাউন্টার টপে যেগুলো প্রতিদিনের গুঁড়ো মশলা রাখা হয় সেই কৌটোগুলো নামিয়ে আগে মুছিয়ে তারপর ওইগুলো সাজিয়ে রেখে দিলাম। তেল আর ধুলোর পরতগুলো যখন যাচ্ছিল মনে হচ্ছিল যেন পুরনো ক্লান্তিটাও মুছে যাচ্ছে আস্তে আস্তে। তারপর কাউন্টার টপটা মুছে নিলাম ভিজে কাপড় দিয়ে, চকচকে হয়ে উঠলো পুরনো জায়গাটা। আর রোদ্দুরটা জানালা দিয়ে এসে পড়ছিল আর সেই আলোয় ঝকঝক করছে আজ আমার ছোট্ট রান্নাঘর। আর কি করে রান্নাঘর সুন্দর ঝকঝকে পরিষ্কার করে রাখবে আজকে কিছু কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের অনেকটাই কাজে আসে। রান্নাঘরটা ঘরের হৃদয়, তাই ওটাকে পরিষ্কার রাখা মানে ঘরের আনন্দটা ধরে রাখা। কিছু ছোট ছোট অভ্যাস রাখলেই কিচেন থাকবে সবসময় ঝকঝকে এবং পরিষ্কার। তো প্রথম যে টিপসটা তোমরা ফলো করবে সেটা হচ্ছে প্রতিদিন রান্নার পর গ্যাসের চারপাশটা ভেজা কাপড় দিয়ে একবার মুছে ফেলতে হবে। তেল জমতে দেওয়া চলবে না, তাতেই গ্যাস অনেক দিন চকচকে থাকবে এবং রান্নাঘরও পরিষ্কার থাকবে। আমরা খাবার পরে অনেক সময় দেখা যায় আলসেমির জন্য সিঙ্কে থালা বাসন রেখে দিই। তো কি করতে হবে, সিঙ্কে থালা জমিয়ে রাখতে হবে না, খাওয়া শেষ হলেই সাথে সাথেই ধুয়ে ফেলতে হবে। এতে দাগও হবে না আর দুর্গন্ধও থাকবে না এবং ঘরটাও থাকবে একদম পরিষ্কার। আর অবশ্যই সপ্তাহে একদিন তো কৌটোগুলো এরকম নামিয়ে পরিষ্কার করে নিতেই হবে।
এতে ধুলোও থাকবে না আর তাকও থাকবে সুন্দর। তাই সপ্তাহে এই কাজগুলো করে নিতে হবে। আর ডিপ ক্লিনিংটা মাসে একবার করে নিলেও সেরকম আর কোনো ঝামেলা থাকবে না, খুব ইজি হয়ে যায় কাজটা। রান্নাঘর মোছার জন্য অবশ্যই একটা আলাদা কাপড় রাখতে হবে। মেঝে বা টেবিলের কাপড়ের সঙ্গে একদমই মিশিয়ে দেওয়া চলবে না। কিচেনের জন্য আলাদা একটা কাপড় রেখে দিলে ওই কাপড়টা দিয়ে কিচেনটাকে ক্লিন করে রাখতে হবে। সব শেষে আমাদের যেটা করতে হবে, রাতে ঘুমাতে যাওয়ার আগে কাউন্টার টপে হালকা ভিনিগার স্প্রে করে মুছে ফেলতে হবে। তাহলে এতে মাকড়সা, পোকামাকড় কিছুই হবে না। সকালে উঠে দেখবে কিচেনটা ঝকঝকে আর গন্ধটা একদম ফ্রেশ থাকবে। তাই এই কয়েকটা টিপস মেনে চললে রান্নাঘর একেবারে নতুনের মতো ঝকঝকে থাকবে। একটা পরিষ্কার রান্নাঘর শুধু সুন্দর দেখায় না, মনটাকেও ভালো রাখে। তাই রান্নাঘর পরিষ্কার করা মানে মনকেও পরিষ্কার করে নেওয়া। তারপর চলে এলাম গ্যাসের কাছে। গ্যাসের চারপাশে জমে থাকা দাগ, তেল সব কিছু পরিষ্কার করতে একটুখানি সময় লাগে, কারণ রান্না করার পরে তেল ছিটে, তো ওই জায়গাটা একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু যতটা কষ্ট তার চেয়ে বেশি ছিল তৃপ্তি। প্রতিটা দাগ যখন মুছে যাচ্ছিল মনেও একটা অদ্ভুত শান্তি আসছিল, যেন নিজের ভেতরটা একটু একটু করে পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপর চলে এলাম উপরেরগুলোতে। উপরের কালো জায়গার জন্য একটুখানি ধুলো পড়ে গেলে বোঝা যায়, তাই প্রতিদিনই এগুলো একটা শুকনো কাপড় দিয়ে মুছে দিলে আবার নতুন সুন্দর ঝকঝকে হয়ে যায়। কালো জিনিসে ধুলো পড়লে একটুখানি বোঝা যায়, তাই প্রতিদিনই এগুলোকে মুছে নেওয়ার চেষ্টা করি যাতে এইগুলো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর প্রতিদিন একটু করে উপরের কাপ জিনিসগুলো শুকনো কাপড় দিয়ে মুছে দিলে আর বেশি সময় লাগে না। অবশ্যই সব কিছু পরিষ্কার করার সাথে সাথে এই নিচের কাউন্টারগুলো তো পরিষ্কার করে নিতে হবে, কারণ এইগুলোতেও দাগ পড়ে গেলে দেখতে বাজে লাগে। আর প্রতিদিন এগুলো ক্লিন করে রাখলে কি সুন্দর নতুনের মতো হয়ে থাকে, তাই এইগুলো পরিষ্কার করে রাখাটা আমাদের ভীষণ জরুরি। আর মডিউলার কিচেনে বিশেষ করে এই জায়গাগুলো প্রতিদিনই মুছে নিতে হয়, একটু দাগ পড়লেও খুবই বাজে লাগে দেখতে। মোটামুটিভাবে কিচেন আমার একেবারে সুন্দর করে গুছিয়ে রাখা হয়ে গেল। এবার চলে এসেছি হচ্ছে ভিতরের জায়গাগুলোতে। ভিতরের জায়গাগুলোতে কয়েকটা জিনিস বাইরে ছিল, এখন ওইগুলোই গুছিয়ে নিচ্ছি।
তারপর চলে এলাম সিঙ্কের কাছে, রান্নাঘরের মেন জায়গা, যেখানে প্রতিদিন জল পড়ে, তবুও সময়ের সঙ্গে সঙ্গে কত দাগ জমে যায়। আজ ওটা ঘষে ঘষে একদম চকচকে করে তুললাম। জলটা যখন টলমল করে বয়ে যাচ্ছিল মনে হচ্ছিল যেন সব ক্লান্তি গলে যাচ্ছে তার সঙ্গে। সিঙ্কের পাশে দাঁড়িয়ে একটা গভীর নিঃশ্বাস নিলাম, আজ যেন একটু নিজের জন্য সময় পেলাম। কারণ রান্নাঘরের মেন জায়গা হচ্ছে এই সিঙ্ক। এই সিঙ্কে কোনো মতে বাসনপত্র জমা না রেখে হাতে হাতে ধুয়ে নিয়ে আর সিঙ্ক পরিষ্কার রাখলে মনটাও থাকে একদম ঝকঝকে। আর অবশ্যই সিঙ্ক পরিষ্কার করার সাথে সাথে পাশে যে জলগুলো ছিটে সেইগুলো অবশ্যই একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে, না না হলে দিন শেষে ওইগুলোই আবার দাগ হয়ে দেখতে বাজে লাগে। তাই অবশ্যই সিঙ্কের পাশের জায়গাগুলো সবসময় আমাদের সিঙ্ক পরিষ্কার করার সাথে সাথে মুছে নিতে হবে। সব কিছু করার পরে ভাবলাম কয়েকটা মানি প্ল্যান্টের গাছ ছিল রান্নাঘরে, ওইগুলোই জল চেঞ্জ করে দিলাম। যেহেতু কিচেনটাকে সুন্দরভাবে পরিষ্কার করছি তো গাছগুলো একটুখানি যত্ন নেওয়া দরকার। যারা আমার ভিডিওটি ক্লিক করে দেখছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। সব শেষে আজ রান্না করা হয়েছে হচ্ছে গরম গরম পোলাও আর মাংস। রান্নার গন্ধে ঘর ভরে গেল, মনে হলো আজ সত্যি একটা সুন্দর দিন কাটালাম। রান্নাঘর ঝকঝকে, মন হালকা, আর হাতে এক প্লেট পছন্দের খাবার। এই তো জীবনের ছোটো ছোটো সুখগুলো। কখনো কখনো একটা পরিষ্কার রান্নাঘর আমাদের মনের ভিতরেও একটা দাগ ফেলে যায়। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখান থেকেই বিদায় নিয়ে নেব। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।